প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল, তোমার পিতা জ্বালা জুড়াইবে হরি বল হরি বল, ভবের জ্বালা মিটে যাবে হরি বল হরি বল, আসা যাওয়া ঘুচে যাবে হরি বল হরি বল।
ক্যাম্প খুলেছে, কেন খোলা হয়েছে এবং কি কি তাদের মানুষ?
দেখুন, ক্যাম্প খোলা হয়েছে মানুষের সাহায্যার্থে, তাদের দিক নির্দেশিকা দেওয়ার জন্য। বিভিন্ন জায়গা থেকে, গ্রামগঞ্জ থেকে, বহু দূর দূর থেকে লোকের ট্রেন থেকে নামছে। আমাদের এছাড়া যেখানে বাইরে থেকে প্রচুর লোক আসছে সে কথা ছেড়ে দিন, হাওড়া স্টেশনে বসেছি শুধু সেই জন্যই যাতে তাদেরকে আমরা ঠিকমতো বুঝিয়ে দিতে পারি। এবং আমাদের এখানে কালকে বিকেল থেকে আমরা বসেছি, সারা রাত আমাদের লোক এরকমভাবেই বসেছিল, কিন্তু সারা রাত সে একটা টিম ছিল। আবার সকালবেলা আমরা জয়েন করেছি। খুব ভালো সাড়া পাচ্ছি, ভীষণ ভালো সাড়া পাচ্ছি, কোনো বানিয়ে বলার জন্য নয়, প্রচণ্ড ভালো সাড়া। প্রচুর মানুষ যাচ্ছে এবং মানুষ নিজের উদ্যোগে যাচ্ছে। এবং সেখানে আপনি দেখতে পাবেন মহিলা, তার সাথে সাথে তাদের ছেলেমেয়েরা, সবাই পুরো পরিবার যাচ্ছে একেবারে। আমার নাম বরুণ কুমার বারিদার, আমি প্রাক্তন নৌসেনা। নৌসেনা।